ভোর ছয়টা তিরিশে।
তারপরে
তারপরে ওই কমপ্লেন এসেছে যে গাছ রাস্তা ব্লক। আমরা এসডিএম এর অফিস থেকে ডিজাস্টার ম্যানেজমেন্টের এনডিআরএফ তারা রাস্তাটা ক্লিন করতেছে, কাটিং।
এখন কি মানে আসা মানুষ যে আসা যাওয়া কর মানে
অন্ত মোটামুটি আর অত আর মোটামুটি একটু পর ক্লিয়ার হয়ে যাবো, আধা ঘন্টা ক্লিয়ার হয়ে যাবো, সব কিছু পরিষ্কার রাস্তা। না, আমাদের তো ওই বিভিন্ন শেল্টার হাউস আছে, যে যদি বন্যায় কোনো হয় তাদের শেল্টার হাউসে রাখা হয় আর কি, শেল্টার হাউসে রাখা হয়। এখন পর্যন্ত এরকম কোনো ইয়ে সিচুয়েশন নাই বন্যা।
আপনি কি এসডিএম অফিস থেকে আসছেন?
এসডিএম অফিস থেকে।
আচ্ছা আচ্ছা, আপনার নামটা যদি?
নৃপেন্দ্র দেববর্মা, তহসিলদার।
স্যার স্যার এমনি মানে কীরকম ব্যবস্থা রাখা হয়েছে যদি কোনো রকম কোনো বন্যা?
যদি বন্যা হয়, কোনো হয়, যদি ফ্লাড হয়, তাহলে শেল্টার হাউস আছে, সব কন্ট্রাক্ট আছে। যেমন এখন এখন এই স্বামী দয়ানন্দ স্কুলটা ওপেন করা হয়েছে, ওইখানে শ্রীলঙ্কা পুজো কিছু এক দুই পরিবার মনে হয় একটু বন্যায় তারা ঘর বাড়ি ছাড়তে লাগে, ওই তাদের শেল্টার হাউসে রাখা হলো আর কি।
স্যার এমনিতে মানে আর বিভিন্ন মানে যেগুলো যেমন প্রতাপগড় বা
হ্যাঁ, সবখানে ব্যবস্থা আছে শেল্টার হাউসে, সবখানে ব্যবস্থা আছে।
দশমী ঘাট,
ওই যে বটতলা, দশমী ঘাট, আমরা বন্যার হলে সব আমাদের শেল্টার হাউস ওপেন আছে ক্লিন। মানে যে কোনো সময় বন্যায় যে কোনো হলে আমরা শেল্টার হাউসে তাদের শিফটিং করে দেওয়া হবে।
রাজ্যের মাননীয় মুখ্যমন্ত্রী কি নির্দেশ দিয়েছে আপনার?
এটা আমার জানা নেই।